আসলে যখন কোনো মানুষের ব্রেন টিউমার ধরা পড়লো, অপারেশন হয়েছে, সেই লোকটা কী অবস্থায় আছে, এখন সে বিগত জীবনে কে কী করলো, কার সাথে কী করলো, এই মুহূর্তে এটা বলা তো মানে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা। দশ দিন আগের মতো আমি রোজিনা আপা আমাকে ফোন করে বলেছিল যে মিশা ভাই আপনি জানেন যে কাঞ্চন ভাই শরীর তো এরকম, কী বলেন আপনি? আমি উনি আপা আমাকে ছবিও পাঠিয়েছিলেন। তো আমি আসলে বাট ওনার ফ্যামিলি চায় না মিশা ভাই যে এটা আমাকে আপা আমাদের করণীয় কি আমরা জানাবো সবাইকে? তো বললো মিশা ভাই ওনার ফ্যামিলি চায় না এটা আপাতত জানার মতো। আমি আমার সমিতিতে দুটো মিটিং গিয়েছে, আমি কাউকে কিছু বলিনি, খালি দোয়া করেছি যে আল্লাহ তুমি কাঞ্চন ভাইকে সুস্থ করে দাও, আল্লাহ স্বাভাবিক করে দাও, আল্লাহ তার হায়াত দীর্ঘ করে দাও। পরশুদিন যখন দেখলাম বিকেলে আমি শুটিং করে আসতেছি, দেখলাম যে বিভিন্ন নিউজ হইলো, জাতীয় নিউজ হয়ে গেল, তখন আমি একেবারে ইমিডিয়েট আমি বলছি জরুরি মিটিং, কারণ শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন ভাই এত বড় মানে শিল্পী, এত উঁচু দরের মানুষ, প্লাস হচ্ছে আমাদের শিল্পী সমিতির উনি সাবেক সভাপতি এবং সাবেক অ্যাডভাইজার ছিলেন। তো আমি আর স্থির থাকতে পারিনি। আমি মিটিং করেছি কিন্তু এক গত এক সপ্তাহ আগে আমাদের শিল্পী সমিতির। এরপর এরপর আমি বললাম যে আমাদের এখন দায়িত্ব যিনি পালন করতেছেন তিনি হচ্ছেন আরমান ভাই। আরমান ভাই ইমিডিয়েটলি জরুরি মিটিং, কোনো কোনো আর যে যে থাকে। তারপর আমি যেহেতু সিনিয়ররা, আমি যে অলমোস্ট সিনিয়র, এখন সবাইকে বললাম, সবাই চলে আসলো, সবাই চলে আসলো। সুচরিতা আপা আপু একটু অসুস্থ, আসতে পারেনি, তো সবাই চলে আসছে। তো এখন যেটা ওনার ওয়াইফের সাথে কথা বললাম, তাকে অপারেশন হয়েছে, আগে থেকে ভালো আছে, তো রেডিয়েশন চলছে, দেড় মাস রেডিয়েশন চলবে। জাস্ট রোজিনা আপার ফোনে আমি কথা বললাম এবং আমার নাম্বারটা দিয়ে দিলাম। ভাইয়ার যেটা হোয়াটসঅ্যাপ সেটা বন্ধ আমি করেছিলাম, তো এখন আমি আমি ও দিয়ে দিলাম। এবং তোমার মেয়ে একটু আমাকে খুব অভিমানের সুরে বললো যে আমাদের কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার তাকে নিয়ে কিছু মানে যে কমেন্টস করতেছে সেটা সেটা খুব মানে মানে আমি বলবো যে বেদনাদায়ক, এবং এটা এটা আমি নিন্দাই প্রকাশ করলাম যে আসলে যখন কোনো মানুষের ব্রেন টিউমার ধরা পড়লো, অপারেশন হয়েছে, সেই লোকটা কী অবস্থায় আছে, এখন সে বিগত জীবনে কে কী করলো, কার সাথে কী করলো, এই মুহূর্তে এটা বলা তো মানে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা। এবার আমার মনে হয় আমি আপনাদের মাধ্যমে যারা করছেন তাদেরকে আমি এ ব্যাপারে আমি অনুরোধ করব, বিনয়ের সাথে অনুরোধ করব যাতে এই বিষয় থেকে তারা সরে আসুক। তো ওই জায়গায় আমি আমি বিনয়ের সাথে আবার অনুরোধ করব, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন বা যারা এই ধরনের কোনো কথা বলতেছেন, যারা তারা অবশ্যই আপনারা ভেবেচিন্তে করবেন। আর আমি অনুরোধ করব যাতে যেহেতু তার ব্রেইন টিউমার এরকম একটা জিনিস, হ্যাঁ আমরা মানিক ভাইয়ের জন্য দোয়া করেছি, আমরা আমরা অপারেশন হবে সকালে মানিক ভাইয়ের সাথে আমি কথা বলেছি।
মানে আজকে আমরা যতদূর আজকে রাত সম্ভবত তার অপারেশন হবে ভাই। জি জি
আমাকে এবার আমার ছোটো ভাই তেপান্তর, সাংবাদিক তেপান্তর, তোমাদের বড় ভাই তেপান্তর জাসাসকে বলেছি, আমরা আমরা নাম নিয়ে আর আমরা যে রেজলিউশন দেখা যাবে না, মানিক ভাই আমাদের সবাই কাজ করেছে তার ছবিতে, আমরা মানিক ভাই মানিক ভাই সকালে আমি কথা বলেছি, মিশা ভাই সবাই জানে ইনশাল্লাহ, আমাকে বলেছে মানিক ভাই সকালে ফোন করে মিশা আমার জন্য দোয়া করে, বললাম ওস্তাদ অবশ্যই আপনার জন্য দোয়া করবো আমরা তার জন্য।
জি জি ভাই। হুম।
এবং আমাদের যে এজিএস এখন আরমান ভাই, তার ব্যাক পেন মারাত্মক অপারেশন হয়েছিল, ওখানে ব্যথা পেয়েছেন, তার জন্য দোয়া করেছি। হ্যাঁ, মানে আমরা আমাদের নতুন আপার হাজব্যান্ড, আমাদের জেমসের বাবুল ভাই, হ্যাঁ বাবুল ভাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি অসুস্থ, তার জন্য দোয়া করেছি, নাম নিয়ে একেবারে স্পেশালি মানে কাঞ্চন ভাইয়ের জন্য তো মিটিংয়ে করে বসলাম না।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
মানে আমরা এই এটা তো উনি তো আসলে আমাদের মানিক ভাই তো আমাদের শিল্পী সমিতির সদস্য না, উনি আমাদের শ্রদ্ধেয় পরিচালক সমিতির সদস্য।
হুম। জি।
তো এই ব্যাপারে আমি পরিচালক সমিতির দৃষ্টি মানে আমি আমি হয়তো বা আমি হয়তো বা শাহিনের সাথে আলাপ করব।
জি।
আর যথেষ্ট স্ট্রং এবং একটা ভালো সমিতি পরিচালক সমিতি, তারা নিশ্চয়ই এটা নেবেন। আমাদের এই এই সময় সিদ্ধান্ত হয়নি। একটি কথা সেটা হচ্ছে যে আমি বরাবরই বলি যে কর্মের সাথে ধর্মকে একদম সমান্তরালভাবে এগিয়ে নিয়ে যান, কারণ ধর্মই আপনাকে শান্তি দিবে, আপনাকে কন্ট্রোলে রাখবে। আমি বরাবরই বলি যে সব সময় আপনি কাজ করবেন এবং পাশাপাশি ধর্মচর্চাও করবেন, দেখবেন আপনার মনে অনেক কিছু, মানে বিশেষ করে যে লোভটা কন্ট্রোল করতে পারবেন। লোভটা যখন কন্ট্রোল করা যায় তখন আমার মনে হয় পাপ কন্ট্রোলে থাকে, আর যখন পাপ কন্ট্রোলে থাকে তখন ইনশাআল্লাহ মানুষ কন্ট্রোলে থাকে। কেউ কোনো অভিনেতা যদি কোনো অন্য ধর্মে থাকে তাকে নিয়ে কোনো কথা বলা উচিত না।
জি, জি।
এটাও একটা নিন্দা জ্ঞাপন করা যায় যে যখন দেখেন ক্রিকেটে যখন লিটন দাস খেলে, আমার বুকের ভেতর থেকে দোয়া বেরিয়ে যায়, কারণ তখন লিটন দাস খেলছে না, বাংলাদেশ খেলছে, আমি খেলছি, আপনি খেলছেন।
হুম।
কাজে কে এই ভূখণ্ডে যারা জন্মগ্রহণ করেছে প্রত্যেকে আমরা বাঙালি, আমরা মানুষ, তারপর আমরা বাংলাদেশি, তারপর মুসলমান।